কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নাই কেন? অনু, মাংস হাজির, তুমি রান্না বসাও, আমি মাংস নিয়ে চলে এসেছি। অনু, কি হলো, কোথায় গেল? কোনো সাড়া শব্দ পাচ্ছি না। আমি এসে গেছি অনু, বেরিয়ে এসো। এই অনু, কোথায় গেল?
অনু আর তোমার ডাকে সাড়া দেবে না শম্ভু ভাই।
সাড়া দেবে না তার মানে?
এইমাত্র তিনজন লোক এসে ওকে জোর করে তুলে নিয়ে চলে গেছে।
সুভাষ ভাই,
আমি বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছি শম্ভু ভাই, আমাকে লাথি মেরে ফেলে দিয়ে ফুল স্পিডে গাড়ি চালিয়ে চলে গেছে।
ও, তোমার সামান্য একটুখানি ভুলের জন্য শয়তানরা আমার এত বড় সর্বনাশ করে গেল। অনু, তুমি আমার অনেক উপকার করেছো, বিনিময়ে আমি তোমার জন্য কিছুই করতে পারিনি।
হাউদাস করে কোনো লাভ হবে না শম্ভু ভাই,
এখন কি করব আমি?
যেমন করেই হোক অনুকে শয়তানদের কবল থেকে উদ্ধার করে আনতে হবে।
তুমি ঠিক বলেছ সাম্য ভাই, তুমি ঠিক বলেছ। এ কাদের কাজ আমি স্পষ্ট বুঝতে পারছি। শয়তানরা আমাকে শায়েস্তা করতে ওই কুত্তার বাচ্চারা অনুকে তুলে নিয়ে গেছে।
শম্ভু,
শয়তান মনেন্দ্র পাল, আবু সাহেব, গোবিন্দ দাস, এত বড় সাহস এই কুকুরের বাচ্চাদের, ওদের আমি এমন শাস্তি দেব যা দেখে ওই নারীর ওই কুকুরের দলগুলো আতঙ্কে শিউরে উঠবে।
শম্ভু,
সে শয়তানরা পৈশাচিক উল্লাস উদ্মত্ত হয়ে অনুকে তুলে নিয়ে গেছে। প্রতিশোধের তীক্ষ্ণ ফলায় ওদের চোখগুলোকে টেনে তুলে নিয়ে ওটাকে ক্ষতবিক্ষত করে লবণ ছিটিয়ে দিয়ে আমি হাসবো প্রতিশোধের একটা হাসি।
তুমি শান্ত হও শম্ভু ভাই।
শান্ত আমি হব না সুভাষ ভাই, শান্ত আমি হব না। আমি এ যুগের অর্জুন হয়ে গান্ডি পাহাতে শিমুলতলার এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দিগ্ভ্রান্ত উল্কার মতো ছুটে যাব। লক্ষ লক্ষ তরুণের মুখে জেগে তুলবো বিদ্রোহের সারণ, ভেঙে ফেলবো অত্যাচারের খড়গ, কেড়ে নেবো সত্যের চাবুক, ধূলিসাৎ করে দেবো ওই মহেন্দ্র পালের মতো সত্যন্বেষী শয়তানদের আকাশ চুম্বি অবিকা, আকাশ চুম্বি অবিকা। তুমি এসো আমার সাথে, আমি জ্বালবো আগুন, তুমি বহাবে বাতাস। আমি সৃষ্টি করব তুফান, তুমি আনবে ঢেউ, আর সেই প্রলয়ঙ্কর ঢেউয়ে আমরা দুটি ভাই ওই শয়তানদের ভাসিয়ে নিয়ে যাব নরকের অতল অন্ধকারে। লাথি মেরে ভেঙে ফেলবো ওই দানবের লৌহ কারা।
লোক কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তোর নিশান বাজা তোর প্রলয় বিষাণ, উড়ুক নিশান ধ্বংস প্রাচীর প্রাচীর বেদি। কারার এই লৌহ কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট।
এবার তোমার মনের মানুষকে মাথা গলাতেই হবে।
কে অর্জুন? অর্জুনকে আমি চিনি না,
একদম ধূপকার করবে না ছুটে। তোমার আশিক হচ্ছে অর্জুন। আমরা আমরা জেনেছি সে তোমাকে বহুত প্যার করে।
আরে করুক করুক, কারো ভালোবাসায় আমরা বাধা দিতে চাই না, প্রাণ ভরে ভালোবাসা করো। শুধু একটা চিঠি লিখে দাও, সে যেন নিরস্ত্র অবস্থায় তোমাকে নিয়ে যাওয়ার জন্য এই বাগান বাড়িতে চলে আসে।
এই নিন কাগজ কলম, ছট করে এক কলম লিখে দেওয়া।
কখনো না। বাঘের গুহায় নিরস্ত্র অবস্থায় আসতে তাকে আমি লিখব না।
অমন করে কথার অবদ্ধ হয়ে না,
খুব খারাপ হয়ে যাবে।
কত খারাপ হবে। শুনুন এমএলএ সাহেব, আপনার ভয় আমি করি না। আপনি ভয় দেখিয়ে দেশের মানুষকে ভোলাতে পারবেন, কিন্তু আমাকে পারবেন না। আমি হাসতে হাসতে প্রাণ দেব, তবু আপনার মতো সাধুর মুখোশধারী জানোয়ারের কাছে মাথা নত করব না, কিছুতেই না।
জয়নাথে মারে না, মারে না, মারলে কোমল অঙ্গে দাগ পড়ে যাবে।
গোবিন্দ ঠিক কথাই বলেছে উঠে। আরে মেয়ে ছেলে হলো মায়ের জাত, মায়ের গায়ে হাত তুলতে নেই, পাপ হয় পাপ। মিষ্টি ব্যবহারে মন জয় করতে হয়, রক্ত চক্ষুতে কাজ হয় না। অনুমা এসো তো মা, এই চিঠিটা একটু লিখে দাও তো মা। কোন শালা কোন শালা তোমার গায়ে না একটা একটা কাঁচর সমাপ্ত করবে না।
এমএলএ সাহেব, আমি বললাম না তোমার মিষ্টি কথায় দেশের মানুষকে ভোলাতে পারবে, কিন্তু আমাকে পারবে না।
এই শালি,
নিশ্চয়ই মরবে।
শালি না নিশ্চয়ই মরবে। এই এই ধ্রুব বাপ আমার, তুই সবার সামনে না এই শালির কাপড়টা খুলে নে।
না, না।
আমি জানি, আমি জানি তোর ভীষণ লজ্জা করছে, তাই না ধ্রুব? কিন্তু তোর বাবা তোকে আদেশ করছে।
জয় রাধে, বাবার হুকুম অমান্য করতে নেই বাবা, পাপ হয় পাপ।
বাবা, আমি আমি বাইরে পাহারায় থাকছি বস। ওকে।
ধ্রুব, তুই পরশুরামের মতো পিতৃ আজ্ঞা পালন কর, তারপর দেখছি এই শালি চিঠিটা লেখে কিনা। লজ্জা করছে।
খবরদার জানোয়ারের বাচ্চা, আর এক পা এগিয়ে এলে আমি সিংহিনীর মতো তোর মুন্ডটা ছিঁড়ে নেব।
বাবা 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 বাবা, দারুণ তেজি মেয়ে, একেবারে না সিংহিনীর মতো। এই বাপ প্রভু, আমরা বাইরে থেকে ঘরের কবরটা বন্ধ করে দিয়ে যাচ্ছি, তুই ওই তেজি মেয়েটার না তেজটা একেবারে ভেঙে দে।
জয় রাধে। ও স্যার, আমি একটু থাকবো।
ও গাধা কোথাকার! আরে ছেলে রেপসিট করবে, আর এই বয়সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, লজ্জা শরমের মতো খেয়ে বসে আছে। চলে এসো আমার সঙ্গে।
জয় রাধে।
এইবার তুমি কোথায় পাবে সুন্দরী? সেদিনের অপমানের কথা আজও আমার বুকে লেখা আছে। আজ তার আমি শোধ করবো, আমি শোধ করবো। পাল বংশের আমি ষাট
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও,
ডাক ডাক তোর সেই মনের মানুষ অর্জুনকে, সে এসে আজ তোকে আমার হাত থেকে বাঁচিয়ে নিয়ে যা।
দুর্বলকে বাঁচাতে অর্জুন হাজির।
হ্যাঁ অর্জুন, কুত্তা, তোর এত বড় সাহস, অর্জুনের আপনজনের সর্বনাশ করতে তুই হাত বাড়িয়েছিস। তোর ওই লালসা মাখানো হাত দুটো আমি কেটে নেব।
বাবা,
এই, তোর ভেড়ির বাচ্চা বাবা পুলিশ রেখে সরে পড়েছে, আজ থেকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এ অর্জুন, এ আমার ভুল হয়ে গেছে, এ তুমি আমাকে ক্ষমা করে দাও অর্জুন।
এবার প্রাণের ভয়ে কাঁপছিস কেন রে জানোয়ার?
আমার ভুল হয়ে গেছে, আমি আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও অর্জুন।
টাকার অহংকারে আর অর্থ অহংকারে তোরা হাজার হাজার মানুষের প্রাণ কেড়েছিস, আজ নিজের প্রাণ রক্ষার জন্য এত আকুলতা কেন রে জানোয়ার?
অর্জুন, আমি তোমার আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি, তুমি আমাকে প্রাণে মেরো না, বাঁচতে দাও অর্জুন।
বাঁচতে তোকে আমি দেব না। তোর মতো লম্পটকে বাঁচিয়ে রাখলে অনেক মেয়ের ফুলের মতো জীবন অকালে নষ্ট হয়ে যাবে, বাঁচা তোর হবে না। সামনে থেকে সরে যাও, অর্জুনের প্রাণে দয়া মায়া বলে কিছু নেই।
আমি আপনার পায়ে ধরে দাবি করছি, ওকে ক্ষমা করে দিন। হাজার অপরাধ করলেও ও আমার স্বামী, আমি স্ত্রী হয়ে স্বামীর মৃত্যু আমি কেমন করে দেখবো দাদা?
কি বললে দাদা?
হ্যাঁ গো হ্যাঁ, আপনি আমার ধর্ম দাদা, আমার যে কোনো দাদা নেই, তাই আজ থেকে আজ থেকে আপনি আমার ধর্ম দাদা। বোনের মুখের দিকে চেয়ে বোনকে তার স্বামীর জীবন ভিক্ষা দিন দাদা। দাদা হয়ে মুছে দেবেন না বোনের এই শীতের সিঁদুর, বোনের এই শীতের সিঁদুর মুছে দেবেন না।
পাছাড় পাছাড় হতভাগী পাছাড়। অর্জুনের পাথরের মতো শক্ত বুকের মাঝে লুকিয়ে থাকা মায়াবী মানুষটার মন তোর একটা দাদা ডাকে জেগে উঠল, বিষের সাগর তোলপাড় করে উঠে আসলো এক কলস অমৃত।
দাদা,
দুনিয়া জানে অর্জুন নিষ্ঠুর ভয়ঙ্কর, তার প্রাণে দয়া মায়া স্নেহ ভালোবাসা কিছুই নেই, কিন্তু কেউ খবর রাখে না তারও একটা মন আছে, মনের মনে কাটায় সযত্নে সাজানো আছে এক রাশ স্নেহ প্রেম প্রীতি ভালোবাসা। আশা ভঙ্গের আশায় সেও একটুখানি ভালোবাসা পাওয়ার আশায় নীরবে নিভৃতে কুকড়ে কুকড়ে কাঁদে। মায়ার বদলে সেও আটকা পড়তে চায়। অর্জুন, আমিও তো রক্তে মাংসে গড়া মানুষ, আমার কি স্নেহ প্রেম প্রীতি ভালোবাসা বলে কিছু নেই? ওরে, যখন রাখি পূর্ণিমা ভাই ফোটার দিনগুলো আসে, তখন তখন না আমি নীরবে নিভৃতে বসে ঘুমড়ে ঘুমড়ে কাঁদি। আরে ভাবি, আমার আমার যদি কোনো এইরকম একটা ছোট্ট বোন থাকতো, তাহলে তাহলে সে রাখি পূর্ণিমার সময় আমার হাতে রাখি পরাবে। আর ভাই দ্বিতীয়ার দিন আমার কপালে ফোঁটা দিয়ে বলবে, মায়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় চমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। চলো অনু, চলো, আমার কুড়িয়ে পাওয়া বোনের স্মৃতির রক্ষাই করতে ধ্রুববাবুকে ক্ষমা করে দিয়ে আমরা চলে যাই।
কিন্তু
কোনো কিন্তু নয় অনু, কোনো কিন্তু নয়। পৃথিবীর কোনো দাদা পারে না তার বোনকে বিধবা সাজাতে।
দাদা,
তাই তাই হাজার অপরাধ করলেও ধ্রুব বাবু আমার বোনের স্বামী, তাই বোনকে কাঁদিয়ে আমি আসামি সাজতে পারবো না, আমি আসামি সাজতে পারবো।
অর্জুন,
অর্জুন,
দাদা,
ছোট দাদু রে, ছোট বোন, তুই আমার ছোট।
দাদা, ওগো, তুমি অর্জুনের মতন মহামানবকে দেখে ভালো হওয়ার চেষ্টা করো গো।
বাবা, অর্জুন আজ আমার চোখের থেকে ভুলের কাজল মুছে দিয়ে আমার জীবন বাগানে ফুটিয়ে দিয়ে গেল নতুন ফুল। আজ থেকে আমি হয়ে যাব, আর কালো পথে আর আমি চলবো না জবা।
তুমি তুমি সত্যি বলছো ওই কালো পাপের পথ ত্যাগ করে এই সত্যের আলো ভরা পথে ফিরে আসবে?
আমি তোমার গাছে প্রতিজ্ঞা করছি, আর তার সাথে আমি আমি এও প্রতিজ্ঞা করছি, আমার বাবার গোবিন্দ দাসের সমস্ত কুকির কুকীর্তির কথা আমি ম্যাডাম রীনা দত্তকে জানিয়ে দেব।
আমিও তাহলে তোমাকে কথা দিলাম, এই বোবা জবা আবার মুখর হয়ে উঠবে এই খুশির কলকা কলিতে, হৃদয়ে ফুলের অর্ঘ্য সাজিয়ে ভক্তি ভরে নিবেদন করবে এই হৃদয়ের দেবতার পায়।
ওঠো জবা, ওঠো, আজ তোমার স্থান আমার পায়ে নয়, আমার এই হৃদয় মন্দিরে। তোমার ভালোবাসা আমার অন্ধকার জীবনে এনেছে আলোর দিশা। এই দানবকে তুমি আজ মানবে পরিণত করেছ। তোমার হাসিতে মুগ্ধ হয়েছি আমি, আমার অনুভবে শুধুই তুমি জবা।
তুমি বাসবো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
জবা।
এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে বুঝি নেমে এলো স্বর্গ এখানে।
দিলীপ, হ্যাঁ ধ্রুব কোথায় গেল আর বৌমা কোথায়?
আজ্ঞে স্যার। ধর্মবাবু বৌমাকে বাঁচিয়ে নিয়ে এসে তারা আর একদম আলাদা হচ্ছে না।
থাকাচ্ছি একসাথে। শালা হারামজাদি বউটা কোথায়?
উপরের ঘরের দরজার কপাট বন্ধ করে ধর্মবাবুকে বৌমা গান শোনাচ্ছে বড়বাবু।
শোনাচ্ছি গান, তোলাই আমার সাথে।
আজকে বুঝি এই জীবন হাসি কাঁদে, তাই আজকে নেমে
তা আমি ভুলে গিয়েছিলাম। আজ তুমি আমার মোহ ঘুম ভাঙিয়ে দিয়েছো আমার জীবনে নতুন স্বাদ।
তুমি
ধ্রুব বাবা, তুমি একবার নিচে যাও তো বাবা, তোমার কয়েকজন বন্ধু এসেছে তোমাকে ডাকতে।
বাবা, আমি ওদের সঙ্গে আর মিশবো না।
একদম মিশবে না, সঙ্গ ত্যাগ করে ভালো হও। আমি আজ থেকে সমস্ত কাজ ছেড়ে দেব। ও হ্যাঁ, তো তোমাদের আজ বিবাহ বার্ষিকী না? যাও তো বাজার থেকে ভালো থেকে কিছু ফুল কিনে নিয়ে এসো। ফুলের সাজে বৌমাকে তো সাজাতে হবে।
বাবা?
না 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 না, লজ্জার কিছু নেই মা, তোমার শাশুড়ি মা বেঁচে থাকলে সবই তো সব করতো। যাও বাবা, দেরি করো না, বাজার থেকে কিছু ভালো দেখে ফুল কিনে নিয়ে এসো।
যাচ্ছি বাবা, তবে আজ ভালো হয়ে গেছেন আপনি, শুনি আমি খুশি। জবা, আমি ফুল আনতে যাচ্ছি, এক্ষুনি ফিরে আসবো।
বেশিক্ষণ বাইরে থাকা ভালো নেই বাবা, নিশ্চয়ই ফিরে আসবে। এ তুমি দাঁড়াও বৌমা, তুমি কোথায় যাচ্ছ? তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
বলুন বাবা।
তুমি কাল বাগান বাড়িতে পুলিশকে আসতে খবর দিয়েছিলে,
বলছেন বাবা, আমি খবর দিয়েছি পুলিশকে?
না দিলে পুলিশ ওখানে পৌঁছালো কি করে?
দুষ্কর্মের সংবাদ বাতাসে ভেসে বেড়ায় বাবা।
চুপ কর হারামজাদি। সুভাষের সঙ্গে তোর গোপনে পীড়িত হয়েছে তাই না? তাকে দিয়ে জব্দ করতে তুই সব পুলিশকে জানিয়ে।
এতদিন জানাইনি, কিন্তু আজ কিন্তু আজ আপনি আমাকে মাথায় বাধ্য করেছেন বাবা।
কি বললি হারামজাদি?
এতদিন আপনি গায়ে যে সাধু রামা বলে জড়িয়ে যে পাপ কাজ আপনি চালিয়েছেন, আজ তা পালাতে পারবেন না। এই দেশের মানুষ আপনার ওই জুয়া চুরি সব শেষ করে দেবে।
ওরে তার আগে আমি তোকে শেষ করে দেবো রে শয়তানি। আমি হিংস্র শার্দুল, আমাকে চিনতে গেলে তোকে আরেকবার জন্মগ্রহণ করতে হবে।
আপনি মানুষ না জানোয়ার?
তার চেয়ে ভয়ঙ্কর শয়তানি। ওরে আমার কুকীর্তি আর দুষ্কর্মের নমুনাটা একটু তাহলে দেখে যা রে শয়তানি। শালা বহুত জ্বালিয়েছিস তুই আমাকে, এবার তোকে আমি শেষ করে দেবো রে শয়তানি।
এ এ কি এ কি সত্যি সত্যি মরে গেল নাকি? হ্যাঁ ও বৌমা, বৌমা তুমি মরে গেলে নাকি? তুমি স্বর্গ অব্দি পৌঁছে গেছো বৌমা? ও এখনো পৌঁছতে পারো নাই না? তা ওখানে পৌঁছে আমাকে একটা মিস কল মেরো, তাহলে আমি বুঝতে পারবো তুমি স্বর্গ অব্দি পৌঁছে গেছো। এ ভুলে যেও না জানো। এবার একটু প্যাতচ্ছিন করি, মানবদের একটু প্যাতচ্ছিন। ওরে ও আমার সোনা বৌমার কি হলো? ও তোর তুই আর তাড়াতাড়ি চলে আয়। ওই বৌমা হাসি কথা বলতে বলতে হঠাৎ শুয়ে পড়ে।
কি হয়েছে বাবা?
ওরে দেখ দেখ, ওরে ওরে বৌমা হাসি কথা বলতে বলতে না হঠাৎ বুকে হাত দিয়ে শুয়ে পড়ে, আর কথা বলছে না।
জবা, জবা, কি হয়েছে তোমার? কথা বলো জবা, ওঠো জবা। হে বাবা, হে জবা যে হাত পা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে। আমার মনে হয় কি জানিস, নিউমোনিয়া হয়েছে।
জবার পালস চলছে না, জবা মারা গেছে,
মারা গেছে।
মারা গেছে।
ওরে ধ্রুব,
বাবা,
ওরে আমার সোনার চাঁদ বৌমা স্বর্গে চলে।
জবা, জবা, তুমি আমার উপর অভিমান করে চলে গেলে। এই দেখো, দেখো তুমি, আমি তোমাকে সাজাবো বলে বাজার থেকে ফুল নিয়ে ছুটতে ছুটতে এসেছি।
ওরে ওরে ধ্রুব, আমার বৌমার মরা দেহটা ফুল দিয়ে সাজিয়ে, বৌমা তো স্বর্গে যাবে না।
বাবা,
বৌমার কি হয়েছে স্যার?
ও গোবিন্দ,
বলুন স্যার।
বৌমার নেই, আমাদের ছেড়ে চলে গেল।
বৌমা নেই। ও স্যার, এ কি কথা শোনালে গো? হায় হায় হায়।
বৌরানী, তুমি একা যেও না বৌরানী, আমাকেও সঙ্গে করে নিয়ে চলো বৌরানী।
কেঁদে আর কি হবে দিলীপ? ওরে বাবা, পাড়ার ছেলেদের সংবাদ দাও, বৌমাকে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে আসো।
না, পোস্টমর্টেম না হওয়া পর্যন্ত লাশ পোড়াতে পারবেন না। মানেটা খুবই সহজ। আমি আশঙ্কা করছি যে জবা দেবীকে খুন করা হয়েছে। Yes, it may be a murder. Postmortem report হাতে পেয়ে নিশ্চিন্ত না হওয়া পর্যন্ত এই থানার ওসি হিসেবে জবা দেবীর ডেড বডি পোড়ানোর অধিকার দিতে আমি পারি না, অর্ডার দিতে পারি না।
স্যার।
আরে একই অলক্ষণে কথা, সতী দেহ নাকি কাটা ছেঁড়া হবে।
জয় রাধে। না ম্যাডাম, বৌমার মৃত্যু না স্বাভাবিক মৃত্যু হয়েছে ম্যাডাম।
তাহলে ডাক্তারি রিপোর্ট দেখান।
আরে ডাক্তার থানায় গিয়ে দেখে আসবো।
ডাক্তার।
সরি স্যার, জবা দেবীর ডেড বডি আপনাদের হাতে তুলে দিয়ে টাকার জন্য মিথ্যে সার্টিফিকেট বের করবার মতো সময় বা সুযোগ কোনোটাই আপনাদেরকে আমি দেব না।
রিনা দেবী।
ইয়েস, লাশ নিয়ে আমি থানায় যাচ্ছি, আর যাওয়ার সময় বলে যাচ্ছি, পোস্টমর্টেম রিপোর্টে যদি দেখি যে জবা দেবীকে খুন করা হয়েছে, তাহলে তাহলে আপনাদের আপনাদের কাউকে কাউকে আমি ছাড়বো না। এই দেশের এই দেশের কত অসহায় গৃহবধূ এমনি করে এমনি করে অকালে ঝরে যাচ্ছে। একজন নারী হয়ে নারীর শোচনীয় মৃত্যু আমি কিছুতেই সহ্য করবো না। আসামিদেরকে আমি এমন শাস্তি দেব যা দেখে যা দেখে এই দেশের বধূ হত্যাকারীর দল আতঙ্কে শিউরে উঠবে।